সুপ্রিম রায়ে OBC জট কাটল। হাইকোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ। হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টে। কলেজ ও এমবিবিএস এ ভর্তিতে কাটলো জট। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, কি হলো? বিচারপতি কৌশিক চন্দ্রের কি নির্দেশ, কি নির্দেশ দিলেন বিচারপতি কৌশিক চন্দ্র?
দেখো, আজকে নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি BR Gavai এবং আজকে প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি ছিল এবং সেখানে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা সওয়াল করেন এবং তাদের প্রশ্ন ছিল যে কিভাবে রাজ্যের যে সর্বোচ্চ আদালতের রায়কে অগ্রাহ্য করে কিভাবে একের পর এক রায় দিতে পারে এবং কিভাবে স্বতঃপ্রণোদিত মামলা শুনানি করতে পারে Kolkata High Court, তারা তো কোনো কিছুই মানছে না। এবং তার পরিপ্রেক্ষিতে যখন সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি BR Gavai তিনি গোটা বিষয়টি শোনেন এবং তিনি জানান যে OBC মামলায় আগে থেকেই দেওয়ার রয়েছে স্থগিতাদেশ, ফলে সেক্ষেত্রে কেন আবারও এই প্রশ্ন বারবার করে উঠছে। তবে তারপরে তিনি গোটা মামলায় অর্থাৎ কৌশিক চন্দ্রের তরফ থেকে স্বতঃপ্রণোদিতভাবে যে নির্দেশ দেওয়া হয়েছিল এই Joint Entrance এবং মেডিকেল এক্সামিনেশনকে নিয়ে, সেই সমস্ত রায়কে স্থগিতাদেশ দিয়েছেন এবং আগামী সোমবারে যে মূল মামলার শুনানি হতে চলেছে সেই শুনানির দিন বাকি সমস্ত OBC সংক্রান্ত মামলা অর্থাৎ পশ্চিমবঙ্গের OBC ইস্যু সংক্রান্ত অন্যান্য মামলারও একসঙ্গে শুনানি করবেন বলে জানিয়েছেন প্রধান বিচারপতি BR Gavai.
বেশ মৈত্রেয়ী,
Supreme Court was very astonished over the order of the High Court. Justice Kaushik Chandra যে অর্ডারটা দিয়েছিল, যাতে সব স্টে করে দিতে বলেছিল, Joint Entrance, Medical Board, Allied Engineering, etcetera etcetera, যত কিছু আছে যা স্টে করেছিল, সে অর্ডার আজকে স্টে হয়ে গেল। আর দু হাজার পঁচিশে তো ম্যাটারে যে ইন্টারপ্রিটেশন দিচ্ছিল যে এই একটা মাত্র সতেরো তারিখ পর্যন্ত আছে, এগারো কয়েকদিনের জন্য আছে, তারপর ইন্টারিম অর্ডার নেই, সব স্টে। ম্যাটার হিয়ারিং হবে। রাজ্য এখন is free to pronounce the result and to proceed. Joint এন্ট্রান্সে যাদের রেজাল্ট পাবলিশ হয়নি, কাউন্সিলিং রেজাল্ট পাবলিশ করে কাউন্সিলিং, অ্যাডমিশন সব করতে পারবে।
সুপ্রিম রায়ে জট কাটলো, OBC জট কাটলো এবং হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টে। কলেজ ও এমবিবিএস এ ভর্তিতে কাটলো জট। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র তিনি যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশে স্থগিতাদেশ দিল Supreme Court. সেক্ষেত্রে একটু গোটা বিষয়টাই তোমার কাছ থেকে জানতে চাইবো, আরেকবার একটু ফিরে দেখতে চাইবো হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র চন্দ্র কি নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশে দেশের শীর্ষ আদালত স্থগিতাদেশ দিল, কোথাও গিয়ে OBC জট কাটলো।
দেখো, বিচারপতি Kaushik Chanda joint entrance board পরিচালিত যে সমস্ত পরীক্ষাগুলি হয়েছে তার ফল প্রকাশ, তার মেধা তালিকা প্রকাশ, এই সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়াগুলি জট পাকিয়েছিল এবং Joint Entrance বোর্ড রিলেটেড বেশ কয়েকটি ইমেল আইডি তার নিজের ইমেল আইডিতে পায়, অভিযোগ পায়। তার প্রেক্ষিতে স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করে বিচারপতি কৌশিক চন্দ্র এবং তিনি সপ্তাহ দুয়েক আগে তিনি সুমোটো কগনিজেন্স নিয়েই তিনি নির্দেশ দান করেন। কিন্তু সেই নির্দেশের ফলে যেটা হয়, জয়েন্টের ইঞ্জিনিয়ারিংয়ের রেজাল্ট যেটা খুব ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছিল মেধা তালিকা, এবং সেক্ষেত্রে ওবিসির সতেরো শতাংশ সংরক্ষণ দিয়েই তালিকা প্রস্তুত হয়ে গিয়েছিল, কিন্তু হাইকোর্টের এই স্থগিতাদেশ থাকার কারণে এবং হাইকোর্ট যে নির্দেশ দেয় সেখানে বলে যে দু হাজার দশ সালের আগের যে ছেষট্টিটা ওবিসি সম্প্রদায় রয়েছে তাদের সাত শতাংশ সেভেন সাত শতাংশ সংরক্ষণ দিয়ে এই মেধা তালিকা জয়েন্টের ক্ষেত্রে সেটা পুনর্বিন্যাস করতে হবে এবং সেটার সময়সীমাও গতকাল অতিক্রান্ত হয়েছে দু সপ্তাহের। এই অবস্থায় জয়েন্টের রেজাল্ট প্রকাশ তো হচ্ছিলই না, একই সঙ্গে Joint Entrance বোর্ড শুধুমাত্র জয়েন্টের ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা নেয় তাই নয়, আরও প্রায় ন থেকে দশটা এরকম পরীক্ষা রয়েছে যেগুলোর ওপর Joint Entrance বোর্ড মূলত তার নীতি নির্ধারক একটা বডি, অর্থাৎ পরীক্ষা কীরকম হবে, কবে রেজাল্ট বেরোবে, মেধা তালিকা প্রকাশ সবটাই তারা করে। কাজেই পুরো বিষয়টার উপর জট পাকায়। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের এই স্থগিতাদেশের ফলে অন্তত Joint Entrance সংক্রান্ত যাবতীয় যা জটিলতা ছিল সেটা কেটে গেল। তবে মূল যে মামলা, এক্ষেত্রে বিচারপতি কৌশিক চন্দ্রের রায়ের যে যুক্তি আর যে মূল মামলা অমলচন্দ্র দাসের মামলা, যেটা প্রায় বারো বছর তেরো বছর আগের মামলা, সেই মামলার যে আপিল মামলা এসএলপি যেটা রাজ্যের তরফে করা হয়েছে সেটা এখনো সুপ্রিম কোর্টে বিবেচনাধীন। সোমবার দিন আজকে যেটুকু ইঙ্গিত পাওয়া গেল, সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা প্রত্যেকে ছিলেন, এবং তাতে যে ইঙ্গিত পাওয়া গেল এই মূল মামলাটাও এবার শুনানি করে তার নিষ্পত্তি করতে চাইছে দেশের শীর্ষ আদালত, প্রধান বিচারপতি দেশের।
বেশ অর্ণব, বেশ।
অনেকগুলো জটিলতা যেগুলো এই বিরোধী দলগুলো তৈরি হয়েছে বলে একেবারে একটা পৈশাচিক নৃত্য করছিল এবং আমাদের ছেলে মেয়েগুলো তাদের অভিভাবকদের একটা উদ্বেগের মুখে ঠেলে দিচ্ছিল, আশা করা যায় সেগুলো কাটবে। Supreme Court স্থগিতাদেশ দিয়েছে, ফলে এই ছাত্রছাত্রীদের নিয়ে তারা যে দূর অভিভাবকরা দূর একটা চিন্তায় ছিলেন, দুশ্চিন্তায়, মুখ্যমন্ত্রী দুশ্চিন্তা, সবাই একটা উদ্বিগ্ন ছিলাম। আশা করা যায় জটটা খোলার দিকে যাবে।
জয়েন্ট ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশ, সুপ্রিম নির্দেশে OBC জট কাটতেই ফল প্রকাশ। ফল প্রকাশ রাজ্য জয়েন্ট বোর্ডের। প্রথম পার্ক সার্কাস ডন বস্কোর অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় সাম্যজ্যোতি বিশ্বাস, সাম্যজ্যোতি কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুলের ছাত্র, তৃতীয় রুবি পার্ক দিল্লি পাবলিক স্কুলের দিশান্ত বসু, চতুর্থ রুবি পার্ক দিল্লি পাবলিক স্কুলের অরিত্র রায়। জয়েন্ট ইঞ্জিনিয়ারিং এ পঞ্চম ত্রিশানজিৎ দলুই, দুর্গাপুর পিডব্লিউআরভি ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র ত্রিশানজিৎ। আপনাদের দেখাচ্ছিলাম জয়েন্টের ফল প্রকাশের প্রথম থেকে দশম কারা কারা হয়েছে। জয়েন্ট ইঞ্জিনিয়ারিং এর ফল প্রকাশে প্রত্যেককে, প্রত্যেক ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফল প্রকাশ রাজ্য জয়েন্ট বোর্ডের এবং প্রথম হয়েছেন পার্ক সার্কাস ডন বস্কোর অনিরুদ্ধ চক্রবর্তী। তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলছেন, কি তার প্রতিক্রিয়া শোনাবো।
আমার তো ডিসিশন ছিল যে আইআইটি যাওয়ার, ওই জন্য আমার তো সেরকম সমস্যা হয়নি আর কি। কিন্তু হ্যাঁ, ওই আর কি মানে রেজাল্টটা বেরোয়নি আর কি, লিগাল ইস্যুস ছিল, ওই জন্য কী করা যাবে আর। কারণ আমাদের তো অ্যাডমিশন প্রসেস আগেই শেষ হয়ে গেছে না, আমাদের ডিসিশন নিয়ে নিতে হয়েছিল। আমাদের তো এক মাস ক্লাসও শুরু হয়ে গেছে। আমার তো এখন ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স, ওই জন্য ওইখানেই ইন্টারেস্ট আর কি কম্পিউটার সায়েন্সে। এবার সবে স্টার্ট হয়েছে, দেখা দেখা যাক ভবিষ্যতে কী কোনটা কী ভালো লাগে। হ্যাঁ, আমি এখন খড়গপুরে।
আর নজর রাখতেই হচ্ছে সুপ্রিম নির্দেশে OBC জট কাটলো আর মামলা জটে দীর্ঘদিন ধরে কলেজে ভর্তি প্রক্রিয়া সেটা আটকে ছিল। কলেজগুলিতে ভর্তির মেধা তালিকা প্রকাশের প্রস্তুতি শুরু হয়ে গেছে। কবে প্রকাশিত হবে? আজই প্রকাশিত হবে, আজ বিকেলেই প্রকাশ করা হবে মেধা তালিকা। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, সুপ্রিম নির্দেশে যেই মুহূর্তেই না OBC জট কাটলো, অনেকগুলো দিক খুলে গেল, কারণ দীর্ঘদিন ধরে কলেজে ভর্তির প্রক্রিয়াটা আটকে ছিল। কখন? আজ বিকেলেই তো প্রকাশ করা হবে মেধা তালিকা, কখন সময় কিছু বলা হয়েছে?
দেখো, বিকেল চারটে বলা হয়েছিল এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই উচ্চশিক্ষা দপ্তরের পোর্টালে কলেজে কলেজে ভর্তির অর্থাৎ প্রথম বর্ষে ভর্তির মেধা তালিকা প্রকাশ করে দেওয়া হবে। অবশ্যই সুপ্রিম নির্দেশের পর এই ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত একাধিক জট কেটে গেল। কিরকম? তার কারণ এই যে কলেজে কলেজে ভর্তির জট কেমন যেমন কাটলো, তেমনি আবার মেডিকেল কলেজগুলিতেও এমবিবিএস এর প্রথম বর্ষের যে কাউন্সিলিং প্রক্রিয়া, সেই কাউন্সিলিং প্রক্রিয়া জটও কেটে গেল।
আজকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে কবে থেকে কাউন্সিলিং প্রক্রিয়া হবে। তুমি জানো যে গত সোমবার রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা একটি নোটিশ দেন এবং সেখানে বলা হয় যে মেডিকেল কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া স্থগিত রাখা হচ্ছে। কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, আজকে সেই এমবিবিএস এরও ভর্তি প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে, তারও নোটিশ দিয়ে দেওয়া হবে। অর্থাৎ কলেজে কলেজে ভর্তির জট কেটে গেল, রাজ্যের মেডিকেল কলেজগুলিতে ভর্তির জট কেটে গেল। তৃতীয়ত, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি, স্বশাসিত বিশ্ববিদ্যালয়গুলিতে যেখানে তারা স্নাতকোত্তর স্তরে ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারছিল না, অর্থাৎ মাস্টার্স কোর্সের ক্ষেত্রে, সেই স্নাতকোত্তর স্তরে ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রেও জট কেটে গেল।
ঠিক।
এবার বিশ্ববিদ্যালয়গুলিও তারাও কিন্তু এই স্নাতকোত্তর স্তরে ভর্তি প্রক্রিয়া শুরু করার জন্য এবার বিজ্ঞপ্তি দিয়ে দেবে। আগামীকাল থেকে সেই বিজ্ঞপ্তির প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে, কারণ উচ্চশিক্ষা দপ্তরের তরফে ইতিমধ্যেই সেই ঘোষণা বা সেই বার্তা দিয়ে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে।